আমার সাথে যাচ্ছে আমার চাচা রিপন খলিফা। আমার বাইক রেডি, আর একটা বাইক রেডি, তারা প্রস্তুতি নিচ্ছে। এখন বাড়ি থেকে বের হব। সে আমাদের মারুফ ভাই, তিনি প্রস্তুতি কমপ্লিট। নামান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Mamun, my YouTube channel M K Mamun Biker. আজকে আমি যাচ্ছি বিশ্ব অলি খাওয়াজা বাবা ফরিদপুরি, ফরিদপুর জেলার সদরপুর উপজেলায় অবস্থিত। আপনারা অনেকেই জানেন, প্রতি বছরই এখানে একটা তিন দিন ব্যাপী বা চার দিন ব্যাপী একটা ওরস হয়ে থাকে। তো সেই ওরসেই আমরা যাচ্ছি মেলাতে। তো আজকে আপনাদের সাথে টোটাল জার্নি এবং হচ্ছে ওইখানকার মেলা এবং খাবার মাঠ ইত্যাদি ইত্যাদি আপনাদের সাথে শেয়ার করব। এখন এক্সপ্রেস হাইওয়ের কাছাকাছি চলে আসলাম। ডানে হচ্ছে রেল রাস্তা এবং বামে হচ্ছে আমাদের এক্সপ্রেস হাইওয়ে প্লাস ভাঙা টোল প্লাজা। এক সময়কার এই এই যে যে ব্রিজটা দেখছেন, এই এটা হচ্ছে আমাদের বিশ্ব রোড। এই রোড দিয়ে কিন্তু বড় বড় গাড়িগুলো চলতো, এখন হচ্ছে লিঙ্ক রাস্তা। আর এই জায়গাটায় আসলে একটা মানে ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় আমরা এইখান দিয়ে সবাই ছোটরা সবাই মিলে বাইসাইকেল চালিয়ে কিন্তু এই আটরশি যেতাম। যখন ক্লাস ফাইভে বা সিক্সে পড়তাম তখন এই রাস্তা দিয়ে যেতাম। অনেক কষ্ট হতো, ভোরবেলা বেরোতাম। আসলে অনেক স্মৃতি রয়েছে এই রাস্তা দিয়ে। আমরা প্রতি বছরই এই মেলায় যেয়ে থাকি, যদিও আমরা এখানে মুরিদ না, তবে আমাদের এলাকায় একটা ওরস মোবারক হয়ে থাকে। তো আমরা প্রতি বছর যে আমাদের মারুফ ভাইয়ের ফুফু বাড়ি, এটা অনেক সুন্দর বাড়ি, এখানে সবাই নিয়োজিত রয়েছে।
এই গাড়ি দুটো সাইরে দে, এ ভাই এই গাড়ি দুটো সাইরে দেন, যান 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 ভাই যান।
Thank you ভাই।
আপনারা দেখছেন যে এই যে ধানের শত শত গাড়ি কিন্তু এই মাঠে রাখছে, তারা দুই দিন বা তিন দিন থাকবে এখানে। আমাদের এখানকার ভাঙার মানুষ যতটুকু আসে তার থেকে দূর দূরান্ত থেকে কিন্তু বেশি মানুষ এসে থাকে এই রোডের। যদিও এই রোডের সবসময় যানজট লেগে থাকতো, এখন একটু কিছুটা হলেও যানজট কমেছে, কেননা তারা গাড়ি ঢুকতে দিচ্ছে না। সামনে সামনে আমরা গাড়ি পার্কিং করব, দেন আপনাদেরকে হেঁটে দেখাবো যে এখানকার কত মানুষের সমাগম। আর একটা মজার ব্যাপার হচ্ছে এখানে পার্কিংয়ের কোনো টাকা লাগে না। আর এখানকার যারা আমার মিলন চাচা, এই এই হচ্ছে আমাদের মিলন চাচা, এখানকার খাদেম। আমাদের চাচা মিলন চাচা, তিনি খাদেম আমাদের। আমরা এখন গাড়ি পার্কিং করব। সব সময় সব সময় ফ্রি থাকে এখানে, কিন্তু সবসময় ফ্রি থাকে। তারা গাড়ির নাম ঠিকানা লিখবে।
একশো একশো আঠাশ। হ্যাঁ, আপনি গাড়ি দিয়ে
এখানে ভালো একটা উদ্যোগ যে তারা বিনা টাকায় হচ্ছে এগুলো করে থাকে,
ইমান উদ্দিন, মোবাইল নম্বর বলেন।
Zero one seven three five three nine one zero one two.
সুন্দর উদ্যোগ।
আর এলাটা এলাটা রিসিভ আর কি। আপনার নাম বলেন।
হ্যাঁ, আমার নাম মামুন।
মামুন।
এই কার এটা বাইরে ডেলিভারি।
জি জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এভাবে দিব,
কত?
আবুল হাসনাত।
ঠিক আছে, আপনি গাড়ির কাছে চলে যান মামুন ভাই, আপনি গাড়ির কাছে চলে যান, আপনি গাড়ির কাছে চলে যান।
আপনি আপনি আপনার গাড়ি যান, লোক আছে আপনার গাড়ি।
দেখে দাদা, এটা এটা ওকে। অনেক সুন্দর এবং মহৎ উদ্যোগ তাদের। তারা বিনা টাকায় এই সার্ভিসটা দিয়ে থাকে এবং বাইকের নিরাপত্তা দিয়ে থাকে। যদিও একটু সময় লাগে, কিন্তু এটা অনেক ভালো একটা উদ্যোগ তাদের। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন বাইক রাখলাম, বাইক রাখা শেষ। এখানকার ব্যবস্থাটা আসলে অসাধারণ। তারা কিন্তু তারা কিন্তু কোনো টাকা নেবে না,
না না না, ফ্রি সার্ভিস।
ঠিক আছে? এই সেবায় কোনো টাকা নেবে না তারা, মানে এই মহৎ উদ্যোগ এটা তাদের, স্বেচ্ছাসেবী।
স্বেচ্ছাসেবী, স্বেচ্ছাসেবী, খাজা বাবা ফরিদপুরের স্বেচ্ছাসেবী।
আমরা এখন অবস্থান করছি ফরিদপুর জেলার সদরপুর উপজেলার আটরশি বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি তার ওরস মোবারকে আজকে আমরা রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অধিকাংশ মানুষই কিন্তু খালি পায়ে। এখানকার রীতিনীতি হচ্ছে যারা ভক্তগণ বা মুরিদানা বা মুরিদান যারা রয়েছেন তারা মাজারে ঢোকার আগ মুহূর্তেই কিন্তু তাদেরকে জুতা খুলে খালি পায়ে প্রবেশ করতে হবে এবং এই মাজারের যদি আপনি ঘুরতে হয় খালি পায়ে প্রবেশ করেই হয়তো ঘুরতে হবে। মাস্ক দশ টাকা করে, এ কি যে ওরস দেখে, হ্যাঁ এই প্যাকেট কত জানেন না আপনি? সবাই আমরা চা খাচ্ছি।
না না, বিশ টাকা আমি বললাম,
এ চা কত করে শুনছেন নি?
বিশ টাকা
রং চা দশ টাকা। এটা হচ্ছে ওরস বোনাস।
বেশি চাই না, এই এইগুলো নেন, আমি কম দিতে পারবো, কিন্তু এর ভিতরে পারবো না।
এটা হচ্ছে ওরসের কারণে এখানকার মানুষের ঈদের দিন চলতেছে। একটা মাস্কের তিন টাকার মাস্ক দশ টাকা, আর একটা রং চা হচ্ছে পাঁচ টাকা বা সাত টাকার চা হচ্ছে দশ টাকা, তাদের হচ্ছে বোনাস।
না না না।
এ হচ্ছে কালা বোনা, দেখেন ময়লার বোনা। এই ওরসে আপনি সব ধরনের খাবারের সমাহার পাবেন, মণিহারি ইত্যাদি ইত্যাদি সব ধরনের জিনিসপত্র আপনি মেলাতে পাবেন। আটরশি ওরসটায় আমরা ফরিদপুরের মধ্যে ঐতিহ্যবাহী একটি ওরস মোবারক। এই ওরস মোবারকে আমরা যদিও এলাকার ভক্তগণ নয়, তারপরও আমরা এই মেলাতে এসে থাকি এবং উপভোগ করে থাকি।
বুয়া বুয়া ঠিক আছে। এখানে ঘরোয়া পরিবেশে খাবারের আয়োজন আসলে কিন্তু অনেক ইন্টারেস্টিং ব্যাপার। সবাই গোলা করে। চাচা বাড়ি ঘর এত সাজানো কেন? ও সরল। বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে কিন্তু হাজার হাজার মুরিদান এই ওরসে এসে থাকে। তারা তিন দিন ব্যাপী ওরসে থেকে এবং নিজ বিনা স্বার্থে বিনা টাকায় তারা প্রত্যেকটা কাজ করে থাকে। আপনি জানলে আশ্চর্য হবেন যে আটরশি ওরসের এখানকার যারা খাদেম রয়েছেন প্রত্যেকেই কিন্তু বিনা স্বার্থে বিনা টাকায় এই কাজগুলো করে থাকে। তাদের কোনো বেতন নাই। তারা তিন দিন চার দিন থেকে খেয়ে না খেয়ে কিন্তু এই কাজগুলো করবে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে,
এই হচ্ছে সামনের টিকিট কাউন্টার।
নামমাত্র বিশ টাকা করে টিকিটের মূল্য। এই বিশ টাকার মধ্যেই তিন বেলা হয়তো বা খাওয়া যায়। আমরাও খাবার খেয়েছি। তো এখানকার যারা মুরিদান রয়েছে প্রত্যেকেই কিন্তু টিকিট কেটেই কিন্তু খাবার খেয়ে থাকে।
এখানে
আর যারা বিভিন্ন ঘোরার জন্য আসে প্রত্যেকেই কিন্তু বিশ টাকা করে টিকিট কেটেই কিন্তু খাবার খেয়ে থাকে।
কালাম শরীফ
এবং এই রান্নাবান্না ইত্যাদিতে সব কিছু কিন্তু মুরিদানগুলোই করে থাকে।
এই হচ্ছে মাজার শরীফ।
আমার জানা মতে এই আটরশি ওরসে বিভিন্ন মানত করে শত শত গরু, ছাগল, মুরগি ইত্যাদি ইত্যাদি কিন্তু এগুলো দিয়ে থাকে। তো আমরা তারই দেখার জন্য বিভিন্ন জায়গায় গিয়েছি এবং দেখেছি হরিণও আছে কিন্তু এখানে। হাজার হাজার লক্ষ লক্ষ সমাগম এই আটরশি ওরসে মানুষ এসে থাকে। আসলে চোখে না দেখলে কখনোই বিশ্বাস করা যায় না যে এত মানুষের সমাগম এই আটরশি।